আজকে আমরা এসেছি ফেনী নিজাম হাজারীর বাড়িতে, যে বাড়িতে সাধারণ মানুষজন প্রবেশ করাই ছিল দুঃস্বপ্ন, কারণ এখানে নাকি কাউকে কখনো প্রবেশ করতে দিত না, শুধুমাত্র তারা বা তাদের পার্সোনাল মানুষজন অ্যালাউ ছিল। তো আজকে ওনাদের কাজকর্মের জন্যই এরকম সিচুয়েশন তৈরি হয়েছে। আজকে আর কারোর জন্য বাধা নেই, সবাই এখানে এসে ভিড় জমাচ্ছে শুধুমাত্র নিজাম হাজারীর পোড়া বাড়িটি দেখার জন্য। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন এই বাড়ির এখন কি কন্ডিশন। আমি কিন্তু একদম শুরু থেকে ভিডিও অন করে রেখেছিলাম যে আসলে ভিতরের রূপ দেখার জন্য, আর মানুষজন কি পরিমাণে আসা যাওয়া করতেছে দেখে নিশ্চয়ই বুঝতেছেন। এটা এখন মনে হচ্ছে যে একরকম বিনোদন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে, হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছে এখানে। আর আমরা আনুমানিক শুনেছিলাম এই বাড়ি নাকি করতে প্রায় ছয়শো কোটি টাকা খরচ হয়েছে। আসলে ভিতরের সব কিছু দেখে বোঝা যাচ্ছে যে এই বাড়িতে উনি কত টাকা খরচ করেছে, আর ওনার কৃতকর্মের জন্যই কিন্তু আজকে এই পরিণতি হয়েছে। কথায়ও আছে যে যেমন কর্ম তেমন ফল, আর এটি হচ্ছে তার বাস্তব প্রতিফলন। উনিও হয়তো জানতো না ওনার বাড়ির এই কন্ডিশন হবে। আপনি কোনো খারাপ কাজ করলে সেটির ফল নিশ্চয় আল্লাহ একদিন দিয়ে দিবে, এটাই তার বাস্তব প্রতিফলন। হয়তোবা কারো অনেক বেশি সময় নেই সেই ফলটা পাওয়ার জন্য, আর কারো বা অনেক আর্লি ঘটে। এই যে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝর্ণা। ওনার বাগান বাড়িতে উনি চোখ জুড়ানো সব ইউনিক জিনিস তৈরি করে রেখেছে। আসলে এখানে আসলেই বোঝা যায় উনি কত শত শত কোটি টাকা খরচ করে এই বাড়িটি নির্মাণ করেছেন। আজকে যদি উনি ফেনীতে কোনো ছেলের ক্ষতি না করত, কারো কিন্তু সাহস ছিল না এই বাড়িটি এভাবে পুড়িয়ে দেওয়ার। ওনার কৃতকর্মের ফল উনি এই ভোগ করতেছে, এই বাড়িটি তার সাক্ষী। আপনার চিন্তা করা উচিত ছিল ফেনী ভাই বোনদের উপর গুলি চালানোর উপর একটা বার তাদের কথা ভাবা উচিত ছিল। সে যেটাই হোক, সে তো ফেনীর ছেলে মেয়ে ছিল, এগুলো আপনি মাথায় রাখা উচিত ছিল। কিন্তু না, আপনারা তো ক্ষমতার লোভে অন্ধ, আপনারা কখনো চিন্তা করেন নাই যে আপনারা এই কাজগুলো করে আপনাদের বিপদ আপনারাই ডেকে নিয়ে আসতেছেন।
এই যে আপনাদের বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর শত শত মানুষ এখানে এসে ভিড় জমাচ্ছে শুধুমাত্র আপনাদের বাড়িটি দেখার জন্য। আর যে যা পারতেছে সেটি তো নিয়ে যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। আর এই বাড়িটি এত বিশাল যে আমি আসলে এডিট করার মতো কোনো কিছু খুঁজে পাই নাই, কারণ এই বাড়িটি অনেক বিশাল আর এটাতে যে ট্যুর দিবে সে একদম ক্লান্ত হয়ে যাবে, মানে পুরা বিশাল এরিয়া। আর এই যে এগুলো হচ্ছে ভিতরের অংশ, দেখেন পুরো সব ছাই একদম ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আপনার হয়তো এরকম একটা দুইটা বাড়ি পুড়িয়ে গেলেও আরও হাজার বাড়ি তৈরি করার মতো ক্ষমতা আছে, কিন্তু আমাদের যে ভাই বোনগুলা, আমাদের মূল্যবান প্রাণগুলা আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য হারিয়ে গেল, আমরা তো আর চাইলেও তাদেরকে কখনোই ফেরত পাবো না। এই বিষয়গুলো আপনার আগেই মাথায় রাখা উচিত ছিল। আসলে সব সময় টাকার অহংকার আর অস্ত্রের ভয় দেখানো কিন্তু উচিত না। মানুষ কিন্তু এক সময় ভয় পেতে পেতে একদম সাহসী হয়ে ওঠে, তখন সে এত বিশাল সাহসী এবং শক্তিশালী হয়ে ওঠে যে তাকে দমিয়ে রাখার মতো সাহস আর কারোই থাকে না। এই যে দেখেন আমাদের এতগুলা ভাই বোন এতগুলা জীবন দিয়ে দিল, তারপরও কিন্তু তারা হাল ছাড়েনি, তারপরও কিন্তু তাদেরকে আপনারা আপনাদের অস্ত্র দিয়ে দমিয়ে রাখতে পারেননি। আহা, আপনারা কি মানুষ না? আসলে আপনারা আগে দল করার আগে আপনারা একজন ভালো মানুষ রূপে গড়ে ওঠা উচিত ছিল। আপনারা যদি প্রকৃত মানুষ হতেন, আজকে আমাদের এতগুলা ভাই বোন হারিয়ে যেত না। আমাদের ভাই বোনগুলা এবং কি আমাদের কারোই কিন্তু আপনাদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করার মতো কোনো ইচ্ছেই ছিল না। তাদের একটাই দাবি ছিল শুধু কোটা। এই কোটাটা আপনারা না রাখলেই বা কি হতো, কিন্তু না, আপনারা তো মানতে রাজি না। আপনারা তো আপনাদের কথাই অটল ছিলেন, যার জন্য এই পরিণতি হয়েছে। আমাদের ভাই আবু সাইদকে আপনারা প্রথম রংপুরে হত্যা করেছেন, এরপর থেকে আপনারা একটার পর একটা বুলেট ছুড়িয়ে আমাদের ভাই বোনগুলোকে মেরে ফেলেছেন। আজকে দেখেন এগুলোর করুণ পরিণতি আপনারাই ভোগ করতেছেন। এই যে এটা হচ্ছে ওনার বাড়ির সুইমিং পুল, আর ওই পাশেই ওনার হেলিপ্যাড। উনি গোপনে যেন হেলিকপ্টারে আসা যাওয়া করতে পারে সেই জন্যই এই হেলিপ্যাডটা করে রেখেছে। আর এই দিকে দেখেন এই ছেলে মেয়েগুলা কি পরিমাণে আনন্দ করতেছে ওনার সুইমিং পুলের মধ্যে। ওরা ওদের ইচ্ছে মতো লাফালাফি করতেছে। আর ওনার সুইমিং পুলটাও কিন্তু অনেক বিশাল।
আর দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কি নেই এই বাড়িতে, চোখ জুড়ানো বিলাসবহুল সব কিছু ছিল। দেখেন একজন সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব না এরকম বিলাসবহুল বাড়ি তৈরি করার জন্য। আর ওনারা নিজেদের আরামপ্রদ থাকার জন্য বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, খুব বেশি দিন আর এই সুখটা রইল না। আজকে যদি আপনি নিজের আরামপ্রদ থাকার চেয়েও বাহিরের মানুষের আরামপ্রদ থাকার কথা ভাবতেন, আজকে এই পরিণতি হতো না। আর যাই হোক, এইদিকে দেখেন এই পিচ্চিগুলা এত কম বয়সে এত উপর থেকে কিভাবে লাফ দিচ্ছে, আমি তো ভয়ে শেষ হয়েছি। দেখেন ওরাও কিন্তু প্রচুর সাহসী, এরাও কিন্তু আমাদের জন্য আগামীর ভবিষ্যৎ গড়বে। ওদের সাহস দেখে বোঝা যাচ্ছে যে ওদের মধ্যেও কি পরিমাণ সাহস আছে, সেটি কিন্তু এটির মাধ্যমে প্রতিফলন হচ্ছে। আসলে সব মানুষ কিন্তু খারাপ হয় না। এই যে দেখেন, যে বাড়িতে ওদের কখনোই ঢোকার কথাই না, বা ওরাও কখনো ভাবতে পারে নাই এই বাড়িতে এভাবে এসে তারা দৌড়ঝাঁপ করবে, লাফালাফি করবে।
তোমাদের বাসা কি এখানে কাছে?
জি, আমার বাসা এখানে লালগেটের কাছে।
ওইখান থেকে এখানে চলে এসছো?
জি, গোসল দিতে।
আল্লাহ, তোমাদের বাসা কোথায়?
বিরিঞ্চি।
বিরিঞ্চি থেকে চলে এসছো? গুড।
এ আমাদের বাসাতে।
হ্যাঁ,
এ আমাদের বাসাতে, আমার
তোমাদের বাসার?
ওই আমার খালতো ভাই।
ও আচ্ছা, সবাই তাইলে এত দূর থেকে চলে এসছো।
বাহিরে চোখ ধাঁধানো এত বিশাল সৌন্দর্য, তাহলে চিন্তা করেন ভিতরে কি পরিমাণ সৌন্দর্য ছিল, যেটি হয়তোবা এখন আর সে সৌন্দর্যটা দেখা যাচ্ছে না, এটা একদমই ধ্বংসস্তূপ রূপে পরিণত হয়েছে। এগুলো আসলে তারাই তাদের পরিণতি ডেকে নিয়ে আসছে। আসলে সাধারণ মানুষকেও কী বা দোষ দিব, তারাও তো এই নিরীহ মানুষগুলার অনেক বিশাল ক্ষতি করেছে, যেগুলো চাইলে আমরা কখনোই তা পূরণ করে দিতে পারবো না। কারণ যেই বাবা মা তাদের সন্তান হারিয়েছে, সেই বাবা মাগুলার ক্ষতিপূরণ টাকা দিয়েও কখনো পূরণ করা যাবে না। কারণ একটা সন্তান গড়ে তুলতে একজন বাবা মায়ের কী পরিমাণ পরিশ্রম হয় সেটা শুধু একজন বাবা মাই বুঝতে পারে। আপনারাও তো মানুষ, আপনাদের শরীরেও তো রক্ত ছিল, তাও কেন আপনারা মানুষ হয়ে এই অমানুষের মতো কাজগুলো করেছিলেন? কিভাবে পারলেন এতগুলা মায়ের বুক খালি করে দিতে?
আমার আজকে আপনার এ বাড়ির জন্য বিন্দুমাত্র খারাপ লাগতেছে না, আমার শুধু মনে পড়তেছে আমাদের হারিয়ে যাওয়া সে ভাই বোনগুলা। আবার আমাদের এমন অনেক ভাই বোন আছে যারা গুলিবদ্ধ হয়ে তাদের পা হারিয়েছে, হাত হারিয়েছে, তাদের ভবিষ্যৎটা কী হবে আপনারা কি একবার ভেবে দেখেছিলেন? আপনারা তো সারা জীবন মানুষের বুকে গুলি চালিয়ে শিখেছেন, কিন্তু ভালোবাসা অর্জন করতে শিখেন নাই, মানুষের মন অর্জন করতে শিখেন নাই। মানুষের মনে কি পরিমাণ ক্ষোভ জমলে একটা বাড়ি এরকম পরিস্থিতি হয় সেটা ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে। আপনারা অমানুষ থেকে মানুষ হয়ে ফিরুন, এটাই চাওয়া আপনাদের কাছে। কারণ আর কোনো প্রাণ আমরা চাই না হারিয়ে যাক আমাদের মাঝ থেকে। আজকে দেখেন যে একমাত্র নারী, যে একমাত্র আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে বাঁচানোর জন্য আপনারা এতগুলা তরুণ প্রজন্মের এতগুলা তাজা প্রাণ শেষ করে দিয়েছেন। সে নেত্রী কিন্তু দিন শেষে আপনাদেরকে না জেনে নিজে একা একা উড়াল দিয়ে পালিয়ে গেল, আর আপনারা সেই নিউজ শোনার পর পরে নিজ দায়িত্বে নিজেরাই পালিয়ে গেলেন। তাহলে চিন্তা করেন, যে নেত্রী আপনাদের চিন্তা করলো না, আপনাদেরকে একটাবার জানানোর প্রয়োজন মনে করলো না, তাহলে আপনারা কেমন নেত্রীকে পছন্দ করতেন? আর এই যে দেখেন, এটা মানুষের মনে জমানো ক্ষোভ থেকে এখানে আপনার হেলিপ্যাডের টাওয়ারের নিচে লিখে রেখেছে। যেদিন থেকে আমাদের ভাই আবু সাইদকে আমরা হারিয়েছি সেদিন থেকে আমাদের আর কোনো কন্টেন্ট কখনোই ছাড়ি নাই। সেদিন থেকে আমাদের সবার মনে দেশের চিন্তা ঢুকে গিয়েছে অটোমেটিক্যালি। আমরা আর আগের মতো আনন্দ পেতাম না। আমাদের সবার চাওয়া পাওয়া একটাই ছিল যে আমাদের দেশ কখন স্বাধীন হবে। আমরা সবাই যারা কন্টেন্ট ক্রিয়েট করতাম তারাই আমাদের কন্টেন্ট বাদ দিয়ে আমরা দেশের জন্য চিন্তায় মগ্ন ছিলাম। সারাক্ষণ ফেসবুক ফেসবুক স্ক্রল করতাম, কখন কি হচ্ছে সব কিছু দেখতাম, আর মনে প্রবল সাহস নিয়ে ফেসবুকে যা যা পোস্ট করার প্রয়োজন ছিল সবই করেছি। কারণ অনেকে এই ক্ষমতাবান লোকদের ভয় পেয়ে পোস্ট করতেও ভয় পেত। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমি যেখানে উঠেছি, এটা হচ্ছে ওনার বাড়ির পাশে, ওনার বাড়ির ভিতরে করা হেলিপ্যাড। এখানে হচ্ছে ওনার জন্য হেলিকপ্টার নামতো আর উনি এখান দিয়ে উড়াল দিত। আর সবচেয়ে মানে মজার ব্যাপার হচ্ছে মানুষ বলা বলি করতেছিল যে উনি গোপন হেলিপ্যাড রেখেও বাড়ির মধ্যে উনি ওনার ভাগ্যে কুলায় নাই হেলিপ্যাড দিয়ে পালিয়ে যাওয়ার, সবাই এটাই বলা বলি করতেছিল। দেখেন মানে কি পরিমাণ বিলাসবহুল জীবনযাপন ছিল তাদের। তাদের ক্ষমতার কাছে মানুষ বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। তারা এতটা প্রভাবশালী, এতটা ক্ষমতাবান ছিল যে কারো সাহস ছিল না তাদের মুখের উপর কথা বলতে। আজকে আমাদের তরুণ প্রজন্মের ভাইরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মানুষের মুখে কথা বলার ভাষা ফিরিয়ে নিয়ে এসেছে, যে ভাষা মানুষ হারিয়ে ফেলেছিল। এখনও কানে বাজে আমাদের মুক্ত ভাইয়ার কথা, যে ভাইয়া আন্দোলনে পানি লাগবে পানি লাগবে বলে সবাইকে পানি খাওয়ানোর জন্য গিয়ে প্রাণ হারালো। সে ভাইয়ার কিন্তু কোটা লাগতো না, উনি কিন্তু একজন ফ্রিল্যান্সার ছিল। এরকম আমাদের সবগুলো শহীদ ভাই বোনরা আমাদের মনে সারা জীবন থাকবে, তাদেরকে আমরা সারা জীবন স্মরণ করব। এখনও মনে পড়লে গা শিউরে উঠে যে তারা কিভাবে মাত্র কিছুদিনের মধ্যে দুনিয়া থেকে নাই হয়ে গেল। আল্লাহ তাদেরকে বেহেশতে নসিব করুক, এটাই চাওয়া আমাদের। আর আমাদের পুরা বাংলাদেশের আমাদের সবার এখন একটাই চাওয়া, একটাই কাম্য, আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই। আর কোনো প্রাণ আমরা হারাতে চাই না, সে যে দলের হোক। আমরা চাই সবাই এক মানুষ, আমরা আর কোনো সহিংসতা আমরা চাই না।